আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয় আমি প্রথমে হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন কি করে দেখেন যেখানে হিজাব পরাই নিষিদ্ধ যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয় যে মাটিতে গাঁজা সেবন হয় বাধা নয় কিন্তু নামাজ পড়লে বাধা দেওয়া হয় সেখানে আল্লাহ আকবর স্লোগান দেওয়া সহজ ব্যাপার কথা বলে না সহজ ব্যাপার সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাঁদা খুঁড়দের চত্বরে দাঁড়িয়ে রামবানদের পরিজার মুখ মুখে দাঁড়িয়ে আল্লাহ একবার বলা সহজ কাজ নয় যারা এগুলো করেছে তাদের জন্য দোয়া করে ঠিক কিনা বলে তাদের জন্য দোয়া করে দাঁড়ায় আস থর থর করে কাঁদতেছে শেখ হাসিনার মতো মন মানুষের থাকলে অবস্থা কি হইতো পুরা মক্কার চতুর্শে রক্তের বন্যা বয়ে যেত ঠিক ঠিক না বলে রক্তের বন্যা বই দিত রক্তের হলি খেলা হয়ে মোহাম্মদাম কাবা ঘরে চত্বরে গিয়ে দাঁড়ালেন কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মক্কাবাসীকে আহ্বান করলেন এই মক্কাল লোকের সময় তোমরা আজকে আমার কাছ থেকে কি ব্যবহার আশা কর মক্কাল লোকের কলি যা কাটতেছে ভেতরে কাটতেছে মুখে থর থর কণ্ঠে ভীত কণ্ঠে সন্তুষ্ট হয়ে বলছে মোহাম্মদ আমরা তোমাকে সর্বশ্রেষ্ঠ ভাই মনে করি এমনকি সর্বশ্রেষ্ঠ মনে মনে করি করি পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো একজন ভাই তার ভাইয়ের সাথে যে আচরণ করে তার চাচাদের সাথে যে আচরণ করতে পারে তোমার কাছ থেকে আমরা সেই আচরণটাই আশা করি আল্লাহর নবী সাল্লাম ঘোষণা করলেন করলি শোনো তোমাদের জন্য আজকে আমার বক্তব্য ঠিক ওই বক্তব্যের মতোই যে বক্তব্য নবী ইউসুফা আলী সালাম তার দশ ভাইকে হাতের নাগালে পাওয়ার পরে দিয়েছিলেন বছর পরে ভাই তার সামনে দাঁড়িয়ে কোন ভাই যারা তাকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল পিতার কলিজা থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল দুনিয়ার মাটি থেকে নিঃশেষ করে দিতে চেয়েছিল সে অপরাধীদেরকে নবী ইউসুফা আলী সোলাইতালাম পূর্ণ ক্ষমতা হাতে থাকার পরে সামনে যখন পেলেন তিনি বলেছিলেন লাতা বা ডাই আজকে তোমাদের প্রতি আমার আমার কোনো রাগ নাই গুস্সা নাই কোনো প্রতিশোধ পরায়ণতা নাই শোভানলাপরায়নতা আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম আমার ভাই ইউসুফ তার শত্রু দশটা ভাইকে হাতের সামনে পাওয়ার পরে পূর্ণ প্রতিশোধ প্রতিশোধের ক্ষমা থাকার পরেও যে কথা বলে ক্ষমা করে দিয়েছিলেন হে মক্কাবাসী আমি তোমাদেরকে সেই ক্ষমা ঘোষণা করছি আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম আরো জোরে বলে সোহান আল্লাহ মোহাম্মদের জীবনে বিরাট একটা অংশ শিক্ষণীয় মানুষকে ক্ষমা করে দেওয়া আমরা কি মানুষকে ক্ষমা করতে পারবো না ইনশাল্লাহ জোরে বলতে পারবো না ইনশাল্লাহ এ কথা বললে আওয়ামী জাহিদিয়াতের লোকেরা কি বলবে শোনেন তারা বলবে হুজুর তাহলে ক্ষমার আসনে ক্ষমা শিক্ষা গ্রহণ করে

সঙ্গীত গেয়ে যারা গান রচনা করে ব্যঙ্গ করে হুজুরকে কষ্ট দিয়েছে অসংখ্য সাহাবিদেরকে হত্যা করেছে ওই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিদেরকে ক্ষমা করেন এমনকি যারা অসংখ্য মানুষ নিজ হাতে খুন করেছে ওই ধরনের খুনিদেরকে খুন ক্ষমা করেন নাই তবে দশ বারো জন মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তি এরকম ছিল যাদেরকে নবেকেরি বিশাল আল্লাহিসাম পরবর্তী ক্ষমা করে দিয়ে তাদের মধ্যেও যাদেরকে ক্ষমা করেন নাই প্রাথমিক পর্যায়ে তারাও এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু কাছে এসে ক্ষমা পেয়ে গিয়েছেন চিল্লায় কোন সুবহানাল্লাহ ক্ষমা পান নাই কয়েকজন ব্যক্তি এর মধ্যে আব্দুল্লাহ ইবনে খাতাল এক ব্যক্তি ছিল তার দাসী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু ক্ষমা করেন নাই তাদেরকে হত্যা করা হয়েছে হাতে গোনা কয়েকজন ব্যক্তি হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে যারা নিজেরা সরাসরি নিজের হত্যার সাথে জড়িত ছিল সুতরাং আমি জাহেলিয়াতের ওই সমস্ত ব্যক্তি যারা খুন করেছে তাদের খুনের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে কিন্তু আপনারা বলেন এই জাহিরিরা এতগুলা মানুষ খুন করলো গুম করেছে হত্যা করেছে আয়নাগর তৈরি করেছে এদের একেবারে প্রথম সারির পাগল নেত্রী থেকে শুরু করে একবার তৃণমূলের ছাগল পর্যন্ত তার অনুশোচনা আছে চিৎকার যেমন আছে মনে কোনো ব্যথা আছে দুঃখ আছে কষ্ট আছে বরং আছে প্রতিশোধ পরায়ণতা আমরা বলি বাংলাদেশে প্রতিশোধ পরায়ণতার চিন্তা নিয়ে এই মাটিতে রাজনীতির করার সুযোগ আর কেউ পাবে না ইশার্ল এই মাটিতে উদারতার ইসলাম কায়েম হবে খেলাফত কায়ে হবে ইসলামের রাজ কায়ে হবে ইনশাআল্লাহ তার সুবাতাস বইতে শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি বলবো না তারা ওখানে খেলাফত কায়েম করে ফেলেছে অন্তর্ভাবে এতটুকুন তো বলা যায় যে তারা ইসলামপন্থী লোক এ কথা বলতে কি আপনাদের কষ্ট হয় নাকি হিংসা হয় কিছু লোকের হিংসা হয় আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয় আমি প্রথমে হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন কি করে দেখেন যেখানে হিজাব পরায় নিষিদ্ধ যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয় যে মাটিতে গাঁজা সেবন হয় বাধা নাই কিন্তু নামাজ পড়লে বাধা দেওয়া হয় সেখানে আল্লাহ আকবর প্রোগ্রাম দেওয়া সহজ ব্যাপার কথা বলে না সহজ ব্যাপার সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গাঁদা খুঁড়তে চত্বরে দাঁড়িয়ে রাম বানদের মুখ মুখে দাঁড়িয়ে আল্লাহ একবার বলে সহজ কাজ নয় যারা গুলো করেছে তাদের জন্য দোয়া করে অন্তত পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে এখন থেকে ওই যে না পুরুষ না নারী ট্রান্সজেন্ডার পুরুষ হয়ে মহিলা হয়ে ঘুরে বেড়ায় মহিলা হয়ে পুরুষ হয়ে ঘুরে বেড়ায় এই শ্রেণীর সংখ্যা এখন অটোমেটিক কমে যাবে ঠিক কিনা বলে অটো কমে যাবে ওই যে আপনার মেঘি হাতা ব্লাউজ পরে ইউনিভার্সিটিতে আসবে এই সাহস হলে আর দেওয়া হবে না ওই হিজাব নিয়ে কটাক্ষ করবেন তার দিন শেষ কারণ নাস্তিকদের কবর রচনা করে হিজাব হিজাব স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুখরিত হয়েছে এটা হচ্ছে একটা আভাস মাত্র এদেশের মানুষটি ইসলাম পন্থীদেরকে ভালোবাসে পছন্দ করে এটা একটা পূর্বাভাস মাত্র সুতরাং আমি সকল ভাইদেরকে বলছি সকলেই ইসলামের জন্য চেষ্টা করেন্লাহ আল্লাহ যেন কবুল করেন আমিন ভাইয়েরা আমার মূল কথায় ফিরে আসি আল্লাহ নবী সাল্লাহসাল্লামের ক্ষমার যে গুণ তার মধ্যে ছিল

এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির আগমন ঘটবে এ কথা বলতে না বলতে মালিক বলে একেবারে সাধারণ একজন দেখলাম তিনি আসলেন করে দাড়ি গুলো ওজুর পানিতে ভেজা বাম হাতে জুতাটা নিয়ে ধারায় আছেন একদম সাদা মাঠা মানুষ নবী করিম সাল্লাম তার ব্যাপারে বলেছেন উনি জান্নাতি মানুষ পুরানো লোকেরা কিং কর্তব্য বিমল হয়ে হতবায় হয়ে তার দিকে তাকিয়েছে তিনি অবখন নন উমার নন উসমান নন এরপরে হাজরত আলী নন সাদবিন আলী অকাস নন আব্দুর রহমান ইবিন আউফ নন একেবারেই একজন অখ্যাত একজন আনসারি ব্যক্তি নাবিজিসম তার উপরে জান্নাতের ঘোষণা দিলেন আবার দ্বিতীয় দিন মজলিসে বসে আছেন হজরে বললেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন আনাসিবনে মালিক বলেন তাকে দেখি গতকাল যে লোকটা এসেছে

বিগত দুই দিন যার ব্যাপারে নবীজি জান্নাতি ঘোষণা দিয়েছেন তিনি তৃতীয় দিন এসেও হাজির আব্দুল্লাহ ইবনে আমার ইবনুল আস রাদি আল্লাহ তালা তিনি বলছেন আমি তিন তিন দিন রসুলের বুক থেকে ব্যক্তির ব্যাপারে জান্নাতের সুসংবাদ শোনার পরে আমি তার মধ্যে এমন বিশেষ কোন আমল আছে এটা দেখার জন্য আমার মধ্যে এটা কিউরিসিটি জাগ্রত হয় যে আমি দেখবো তার মধ্যে কি আমল আছে কিন্তু তাকে আমি দেখবো কি করে জানবো কি করে এই জন্য একটা কৌশল অবলম্বন করে তিনি একটা কথা বললেন তাকে বললেন বান্দা ভাই ভাই আমার আমার বাবার সাথে একটা ঝগড়া হয়েছে আমি বাড়ি যাব না তিন দিন থাকার জায়গা টাকা নাই আমি দিন আপনার থাকতে চাচ্ছি আমাকে রাখবেন তিনি বললেন কোনো অসুবিধা নেই আপনি আমার সাথে থাকেন তিন দিন থাকলেন তিনি বলেন আমি তিন দিন তিন রান তার সাথে অবস্থান করলাম তাকে বুঝতেও দেয় না আমি কেন তার সাথে আছি কিন্তু বিশেষ কিছুই পাইলাম না শুধু এতটুকু দেখেছি রাতের বেলায় তার ঘুম ভেঙে গেলে ঘুম থেকে উঠে কিছুক্ষণ করে ঘুমায় থাকে বিশেষ কোনো আমল নাই তখন আমি তাকে মুখ খুলে বলেই ফেললাম যে ভাই আমি যে বলেছিলাম যে একটা হয়েছে আসলে কিছুই হয়নি আমি তোমার আমল দেখতে এসছি আল্লাহ নবী সালাম তোমাকে তিন দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন কি আমল তোমার মধ্যে আছে একটু বলতো তিনি বললেন প্রিয় ভাই শোনেন আমার মধ্যে বিশেষ তেমন কোনো আমল নাই রাতের বেলায় বিছানায় যখন আমি শুতে যাই আমি আল্লাহকে বলে রব্বুল আলামিন পৃথিবীর কোন মুমিন মুসলমানের উপর আমার অন্তরের মধ্যে কোনো হিংসা নাই কোনো বিদ্বেষ নাই কোনো রাগ নাই কোনো ক্ষোভ নাই গুস্সা নাই এমন কি এই দুনিয়াতে কোনো মুসলমানকে যদি আল্লাহ তাআলা আমার চাইতে দামি কোনো নিয়ামত দান করেন তাকে আমি হিংসা করি না বরং আল্লাহর কাছে তার জন্য দোয়া করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এই আমলটা বড় আমল এই আমলটা আল্লাহ তালা কবুল করে ব্যক্তিকে আল্লাহ জান্নাতে ঘোষণা করে দিয়েছে আমাদের জন্য শিক্ষা হলো মানুষকে ক্ষমা করে দেওয়া বলে আফির আনি না সেটা অনেক অনেক বড় আমি কোরআন মাজির থেকে ছুট্ট একটা আয়াতকারি আমার খুদ্ বাড়িতে করেছে করেছি আয়তের মধ্যে আল্লাহ তালা বলেছেন যে মুক্তাকি পরহেজগার কারা যাদের জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন তাদের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে এর মধ্যে একটা বড় কোয়ালিটি হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরাআ ওয়া আদ-দাররা ওয়াল কাযিমিনা আল-গাইছ আফিনা আন-নাস এবং অসচ্ছল অবস্থা আল্লাহর কাছে দান করে ওয়াল কাযিমিনাল গাইজা ক্রোধকে যারা নিয়ন্ত্রণ করে ওয়াল আফিনা আনিন নাস মানুষদেরকে যারা ক্ষমা করে দেয় কোন সুবহানাল্লাহ والله يحب المحসنين আল্লাহ তাআলা মুহসিনদেরকে ভালোবাসেন তিনটা জিনিস এক হচ্ছে ক্রোধ দমন করা দুই নাম্বার হচ্ছে মানুষকে ক্ষমা করা এরপরে হচ্ছে মহসিন হওয়া মহসিন দের কাল ভালোবাসে মহসিন কি হজরত আলী কাদম আল্লাহ বলেছেন মহসেন কাকে বলা হয় মহসেন মানে হচ্ছে যে অপরাধীকে অপরাধীর উপর ক্রোধকে নিয়ন্ত্রণ করে দ্বিতীয় মর্তবায় তাকে ক্ষমা করে তৃতীয় মর্তবায় তার সাথে ভালো ব্যবহার করার নাম হচ্ছে এহসান করা তিনটা ধাপ কয়টা ধাপ বলেন আবার বলেন কয়টা ধাপ এক নাম্বার অপরাধীকে দেখলে তো মেজাজ খারাপ হবে আপনার মানে যে আপনার সাথে অন্যায় করেছে অপরাধ করেছে আপনি রাগকে কন্ট্রোল করলেন এক নাম্বার দুই তারে ক্ষমা করে দিলেন কিছু লোক আছে ক্ষমা করে তার সাদার কথাবার্তা বলে না দূরে থাকে নবী করিম সাল্লাম বলেছেন না ক্ষমা করে আমার তার সাথে উত্তম আচরণ করো যদি উত্তম আচরণ করতে পারো এটা হলো ইহসান আল্লাহ হোসেনদেরকে ভালোবাসেন বলেন আল্লাহ আকবর আমরা করতে পারবো তো ইনশাল্লাহ যদি বলুন ইনশাল্লাহ আমরা আমাদের ভেতর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেবো ইনশাল্লাহ বলেন দুঃখ লাগে কোথায় জানেন অশিক্ষিত বড় মূর্খ লোকেরা কোরআন বুঝে না সুন্না বুঝে না ইসলাম বুঝে না তারা হিংসা বিদ্বেষ করে মানা যায় আলেম হয়েছে কোরআন পড়েছে হাদিস পড়েছে ইসলাম বুঝেছে ওয়াজ করে নজিহত করে এক হুজুর আরে হুজুরকে দেখতে পারে না কথা বলে না মানে এর কোন ব্যাখ্যা নেই আমার কাছে সারা দিন বুখারি শরীফ পড়ায় বুখারি পড়াতে পড়াতে চুল সাদা বানায় ফেলছে মন থেকে হিংসাই যায় না তাহলে সে গাধার মত হলো যে গাধা সব বহন করলো সিঁড়ির বস্তা নাকি অবরের বস্তা টের পাইল না ঠিক কিনা জুড়ে বলেন সারা জীবন মানুষকে বোঝালো হাদি সাদি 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 দিদির মধ্যে হিংসাই দূর করতে পারে না তাহলে আপনার মধ্যে হিংসা যদি থাকে আপনার কাছ থেকে জাতি কি শিখবে কি আশা করবে এখান থেকে এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে মুড়ি পিস সাহেবের মুড়ি এক পিস সাহেবের মুড়ি আরেক পিস সাহেবের মুড়ি দিয়ে সহ্য করতে পারে কথা বলেন না কেন এক পাগড়ি আরেক পাগড়ি ওয়ালাকে বরদাস করে না বলে আমার পাগরি সবুজ এর পুগরি কালা কেন নিঃসন্দেহে কালা মধ্যে ঠিক কিনা বলেন মানে ইসলামটাকে সে বুঝেছে নিজে যা পছন্দ করে মানে ইসলামটাকে সে সীমাবদ্ধ করে দিয়েছে টুপির রং কি হবে নির্দিষ্ট এটা হতেই হবে এই ঢং হতে হবে এই ধরনের কোন বর্ণনা কোনো হাদিসে কোথাও পাবেন না তুমি পড়তে মনে হচ্ছে কতক্ষণ পরে প্রয়োজন হয়েছে খুলে রাখেন খুলে রাখেন খেত খামারের কাজে গেছে তুমি ঘাম বের হচ্ছে কাজ অসুবিধা নাই ইসলাম আপনাকে ফ্লেক্সিবিলিটি দিয়েছে ইসলাম আপনাকে সুযোগ দিয়েছে কিন্তু এই মৌলবী ইসলাম এমন জায়গায় বুঝছে যে এই যে ইসলাম এই এতটুকু মধ্যে আটকাই ফেলেছি এর বাইরে যাওয়া যাবে না আমার মনের বিরুদ্ধে গেলেই তার ইমান ঠিক নাই ওর আকিদা ঠিক নাই এর শরীয়ত বুঝে না সে দুনিয়া দার হয়ে গেছে এই চিন্তা চেতনা আসাবিয়াতে আজকে আলেমদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে আমাদেরকে প্রশস্ত হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের প্রশস্ত আত্মার অধিকারী হতে হবে আজকে আপনি সমালোচনা করেন যে ইসলামপন্থীরা বিশ্ববিদ্যালয়ে এগিয়ে গেল আমি কেন পারলাম না জুব্বাওয়ালা পাগড়িওয়ালা আমি কেন পারলাম না কারণ আমি আমার আখলাক দিয়ে আমার চরিত্র দিয়ে সাধারণ শিক্ষার্থীদের কলিজার মধ্যে ঢুকতে পারি নাই একদম সহজ কথা আমি আমার আখলাক দিয়ে আমি তাদের মন জয় করতে পারি নাই ওরা মানুষের বিপদ আমাদের পাশে দাঁড়িয়েছে ওরা গ্রাম থেকে শিক্ষার্থীদেরকে এনে ভর্তি পরীক্ষা নিতে সহযোগিতা করেছে ওরা প্রচন্ড গরমের মধ্যে বাচ্চাদেরকে পানি খাওয়ার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করে প্রত্যেকটা হলে হলে এরা ঠান্ডা ফ্রিজের ব্যবস্থা করে দিয়েছে আমি কিছুই করতে পারি না আমি শুধু পেরেছি তাদের সমালোচনা করতে এর কেন ছোট এর মাথায় টুপি নাই কেন এর টাকু নিচে পাজামা কেন জুব্বা নাই কেন পাগড়ি নাই কেন জুব্বা টুব্রা টুপি আর পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছেন ইসলামের এর মধ্যে সীমাবদ্ধ নয় এগুলা সুন্দর গুরুত্ব আছে অপরিসীম কোনো সন্দেহ নাই কিন্তু এটাই শুধু ইসলাম নয় ইসলাম ব্যাপ এই দাওয়াতের মিশন আপনাকে পুরা বিশ্ব পরিমন্ডলে ছড়িয়ে দিতে হবে বলেন ইনশাআল্লাহ এক কথায় যেখানে ইসলামের শব্দ নয় সেখানে এক কালিমার একজন যদি কোনো কথা বলেন আমি তার পক্ষে কথা বলবো কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যেখানে আল্লাহু আকবার বললে জঙ্গি ট্যাগ দেওয়া হয় যাদেরকে নারী বিদ্বেষী বলা হয় তাদেরকে মৌলবাদ বলা হয় গুপ্ত সংগঠন বলা হয় সেই জায়গায় দিন কায়েমের কথা বলা মুখে শব্দ বলাও তো অপরাধ সোতের বিপরীত দাঁড়িয়ে আল্লাহ একবার সহজ কাজ নয় এই কঠিন কাজটা যে যেখান থেকেই করবে যে দল থেকেই করবে আল্লাহর কথা যেই বলবে আমরা তার পক্ষে কথা বলবো বলেন ইনশাআল্লাহ আল্লাহ উদার মনের হতে পারবো ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল আমিন আমাদের মধ্যে মোহাম্বত রাখতে হবে আপনি কষ্ট না পেয়ে কি হওয়ার কথা খুশি হওয়ার কথা কারণ উনি তো টুপি ছাড়া অন্ততকে আল্লাহ ঘরে ফরজ আদায় করতে আসছেন আপনার মোহাবত হয়েছে একটা টুপি উপহার দেন ঠিক উনি তো যেকোনো